নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু এই বাড়িটি বিক্রয় আছে, খুব সুন্দর একটি বাড়ি, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটাই শেষ পর্যন্ত দেখবেন, কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। এটি কিন্তু একদম বারো ফুট চওড়া রাস্তা, এখান থেকে আপনারা দু মিনিট হাঁটলে আপনারা পিচ রোড পেয়ে যাবেন, বারুইপুরের তিরিশ ফুটের রোড পেয়ে যাচ্ছেন। আর এইটি হলো বাড়ির সামনের পজিশান। বাড়িটি আগে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই বাড়িটির দামটা অনেকটা কম আছে, লোন অ্যাভেলেবেল প্রপার্টি। তো আপনারা দেখতে থাকুন। আর আশেপাশে কিন্তু একতলা দুতলা করে বাড়িঘর সব পেয়ে যাবেন। শান্তশিষ্ট পরিবেশ, হিন্দু পরিবেশের মধ্যে আজ এই বাড়িটি বিক্রয় হবে। আর এই রাস্তাটা কিন্তু একদম আরও একটি তিরিশ ফুট পিচ রাস্তার সাথে যুক্ত আছে, এখান থেকে পাঁচ মিনিট লাগবে। তা চলুন, কথা বলতে বলতে আমি বাড়ির মধ্যে চলে এসেছি বন্ধুরা। প্রথমেই আমি দেখাই বাড়ির মধ্যেটা আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চারিধারে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আপনারা মনে করলে চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। আর এটি হলো বাড়ির মেন গেট। এবার ঘরের মধ্যে আপনাদের নিয়ে যাব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজ যে বাড়িটি দেখাচ্ছি এই বাড়িটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম বারুইপুর স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার ডিস্টেন্স, অর্থাৎ কাটাখাল বাজারের সংলগ্ন। তো এই আমি কথা বলতে বলতে ঘরের মধ্যে চলে এসেছি। সামনে কিন্তু এটি হলো ডাইনিং প্যাসেজ। আর সবটা সব ধারে আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সামনের এই প্যাসেজটা হলো ডাইনিং প্যাসেজ, একদম সুন্দর করে করা আছে, টা মার্বেল বসিয়ে দেওয়া আছে। আর এ সাইডে কিন্তু এই পূর্ব দিকে আরও একটি গেট করা আছে, দেখতেই পাচ্ছেন। সবটা আমি সুন্দর করে দেখাচ্ছি। তো এরকম সুন্দর সুন্দর বাড়ি বা ঘর বা জায়গা পেতে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও আপনাদের ফোনে আপডেট হতে থাকবে। তো এই সাইডটা দেখলেন, এখানে একটা বেসিং বসানো আছে, এই সাইডটি রান্নাঘর আছে, সবটাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আরও একটি রুম আছে। এই রুমটা আগে দেখিয়ে দিই। এর সাথে কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম টোটালটাই আপনারা পেয়ে যাবেন। তো রুমটা আপনারা একবার দেখে নিন, একদম সাজানো গোছানো টিপটাপ বাড়ি, জানলা দরজা গ্রিল এ টু জেড কমপ্লিট আছে। তো দেখতে থাকুন। তো এই সাইডটা কিন্তু এখনও অনেকটা জায়গাও আছে, যা বাগান বাড়ির মতো করা আছে। আর এখানে কিন্তু এটি সাবমার্শাল বসানো আছে, দেখতেই পাচ্ছেন।
আর এই রুমের সাথে যে পায়খানা বাথরুম একটা আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, একদম কমপ্লিট। তো এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে চম্পাহাটি স্টেশনে নেমে টোটো অটো করে এই বাড়িটির এখানে চলে আসতে পারবেন। চম্পাহাটি স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার ডিস্টেন্স এই বাড়িটি। বারুইপুর স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার ডিস্টেন্স এই বাড়িটি। তো আস্তে আস্তে আপনারা দেখে নিন। তো এই রুমটা দেখিয়ে বেরোলাম, এটা ডাইনিং প্যাসেজ। আর এই সাইডে আরও একটি রুম দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম সাজানো গোছানো কমপ্লিট। দুতলা পর্যন্ত দেখাবো, আপনারা একটু দেখতে থাকুন। তো এখানে পার্টি বা পলিটিক্যাল গুন্ডা মস্তান নিয়ে এই নিয়ে দুবার ভাববেন না। পেপারস অল ক্লিয়ার, বাস্তু রেকর্ডের জায়গা। আপনারা চাইলে লোনও কিনতে পারেন বা ক্যাশ পারপাস কিনতে পারেন। আর এ সাইডে হলো রান্নাঘর। রান্নাঘরের লাইটটা একটু ডিস্টার্ব আছে, এই জন্য ডিস্টার্ব করছে লাইটটা। রান্নাঘরটা দেখে নিলেন, এখানে একটা বেসিং বসানো আছে। তা চলুন এইবার আমি আপনাদের নিয়ে যাব দুতলায়। তো আমি কথা বলতে বলতে চলে এসেছি দুতলায়। জাস্ট আপনারা বাড়িটি যদি কেনেন ফ্লোরের কাজটা করে নিতে হবে। এই একটি রুম, এই সাইডে আছে পায়খানা বাথরুম, অনেক বড় লাক্সারি। আর এই সাইডে আরও একটি রুম আছে, দেখতে থাকুন। তো বন্ধুরা, যদি বাড়িটি পছন্দ হয়ে যায় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। পছন্দ হলে আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন, বলে আপনারা কিনতে পারেন। তো চলুন প্রথম রুমটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই রুমটা কিন্তু অনেক বড় রুম, একদম লাক্সারি রুম বলতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় রুম। এই রুমটা অল কমপ্লিট আছে কিন্তু, জানলা, দরজা, গ্রিল, আপনার ইলেকট্রিকের কাজ টোটালটাই কমপ্লিট আছে। আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন দরজাটাও সুন্দর করে লাগানো আছে। আর সামনে এটা ডাইনিং প্যাসেজ। তো এই রুমটাও দেখিয়ে দেবো, এর সাথে বারান্দাটাও দেখিয়ে দেবো। এই একটি রুম, এ পাশে কিন্তু আরও একটি রুম আছে। রুম বলতে এটি বারান্দাও ধরতে পারেন, এটি কোনো রুম নয়, এটি বারান্দা। আর ওপরটাও দেখিয়ে দিচ্ছি। বাড়ির সামনে দিয়ে অবশ্যই রাস্তাটাও দেখিয়ে দেবো একবার আপনাদের, সুন্দর করে দেখুন। বাড়ির সামনে কিন্তু এই রাস্তা, ওই সামনে দেখা যাচ্ছে, এই লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে। তো এই সাইডটাও দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, বাড়িটির দাম একবার বলে দিই। বাড়িটি তিন কাটা জায়গার ওপরে বাস্তু রেকর্ড। এই দুতলা বাড়ি সহ টোটাল মালিকের দাম দিতে হবে পঁয়ত্রিশ লাখ টাকা। যদি আপনাদের এই বাড়িটি দাম বা বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। তো আমি ছাদে চলে এসেছি, এখানে জলের ট্যাঙ্ক বসানো আছে। ছাদ কিন্তু সুন্দর করে চারিধারে দেখে নিন। তো আশা করি সকল।